সিরাজগঞ্জের বেলকুচিতে নানা আয়োজনের মধ্যে দিয়ে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। মঙ্গলবার ছাব্বিশ মার্চ সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে চুয়ান্নতম মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের কর্মসূচি শুরু হয়। বেলকুচি উপজেলা প্রশাসনের আয়োজনে স্থানীয় আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় মাঠে কুচকাওয়াজ প্রদর্শন অনুষ্ঠানে সহকারী কমিশনার ভূমি শিবানী সরকারের সঞ্চালনায় ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আফিয়া সুলতানা কেয়ার সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রত্না বেগম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বেগম আশানুর বিশ্বাস, বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি আলহাজ কাজী সাইদুর রহমান, কৃষি কর্মকর্তা সুকান্ত ধর, সমাজসেবা কর্মকর্তা দেবাশিস ঘোষ, বেলকুচি থানার officer in charge O C Anisur Rahman সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন, রাজনৈতিক ও দলীয় সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে স্কুল কলেজ সহ কুচকাওয়াজে অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দগণ। Sangbader Alo desk news.